কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিওতে দেখছিলাম যে জাপানে নাকি একদম চুরি হয় না। ওখানকার লোকজন নাকি এতটাই সৎ যে দোকানে বা বাড়িতে দরজায় লক করার কোনো প্রয়োজন পড়ে না। আবার ফ্রান্সের ব্যাপারে শুনেছি ওখানে নাকি চুরির হার প্রচণ্ড পরিমাণে বেশি, মানে রাস্তায় হাঁটতে হাঁটতে কখন যে পার্স উধাও হয়ে যাবে লোকজন বুঝতেও পারে না। তবে এসবই আমার শোনা কথা, কারণ ওইসব দেশে আমি যাইনি, তো তাই নিজে চোখে কোনো কিছুই দেখিনি। তবে হ্যাঁ, বর্তমানে আমি যে জায়গাতে আছি অর্থাৎ ইংল্যান্ডে, তো এখানে চুরির হার কীরকম সেটা আমি আপনাদেরকে জানাতে পারি। তাই আজকের ব্লগে আমি আপনাদের জানাবো যে রাস্তায় যে এই গাড়িগুলো পার্ক করে রাখা হয় তো এগুলো কতটা সেফ। আমরা যখন কোনো জিনিস অনলাইনে অর্ডার করি তো তখন সেগুলো সেফলি আমাদের কাছে এসে পৌঁছায় কি না, বা ধরুন ইংল্যান্ডে চোরে বাড়িতে ঢুকে চুরি করে নিয়ে যায় কি না। এক কথায় বলতে গেলে ইংল্যান্ডে চুরির হার কীরকম, তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো মঙ্গলবার, সকালবেলা এখন ওই সাড়ে ছটার মতন বাজে। তো এদিকে আমার রান্না চড়ে গেছে অলরেডি, তো একদিকে ভাত চড়িয়ে দিয়েছি, সামনের কড়াটাতে আলু ভাজা হচ্ছে, আর ওই দিকের প্যানেতে চড়িয়ে দিয়েছি চা। কুহুর যেহেতু স্কুল থেকে ফিরতে ফিরতে সাড়ে তিনটের উপর বেজে যায়, তো তাই ওই অবেলায় এসে ও আর ভাতটা খেতে চায় না। তাই সকালবেলার দিকেই ও একটুখানি ভাত খেয়ে যায়। তবে ওই শুধু ভাতটাই খায়, সঙ্গে কোনো তরি তরকারি খায় না। কোনোদিনও হয়তো ঘি দিয়ে আলু ভাতে বা কুমড়ো ভাতে এইসব খায়, আর না হলে দই দিয়ে ভাত খায়। আজকে যেমন বলল দই দিয়ে ভাত খাবে, তো তাই জন্য দইটা বার করে নিয়েছি। এটা হলো পিচ ইয়গার্ট, বেশ সুন্দর খেতে। দেখতে দেখতে সাড়ে আটটার মতন বেজে গেল। সকালবেলার দিকে কখন যে টাইমটা চলে যায় বুঝতেও যেন পারি না। আর এই যে এনারা দুজন, মানে বাপ আর মেয়ে, দুজনে মিলে বেরিয়ে পড়লেন, একজন স্কুলে আর আর একজন অফিসে যাওয়ার জন্য। আমাদের ফ্ল্যাটটা যেহেতু ষোলো তলায়, তো তাই ঘরের মধ্যে খুব সুন্দর রোদটা আসে, কারণ সামনের দিকে তো পুরোপুরি ফাঁকা। যদি পাঁচতলায় বা ছতলায় আমাদের ফ্ল্যাটটা হতো তাহলে এত সুন্দর রোদটা পেতাম না। শীতকালে রোদে বসতে কার না ভালো লাগে, তো তাই টুগ্গু তো ওখানে বসে খেলা করেই, আর আমিও চলে আসি সব কাজ ফেলে রেখে টুগ্গুর সাথে একটুখানি রোদে বসতে। তবে শুধুই যে একদম চুপচাপ বসে থাকি তা নয়, ওই ওকে খাবারটাও খাইয়ে দিই, কারণ সাত সকালবেলা ওকে জল খাবার খাওয়ানোটাই তো একটা বিশাল বড় কাজ, ওতেই তো অনেকটা টাইম চলে যায়। আর ততক্ষণে আমার একটুখানি রোদ পোয়ানোও হয়ে যায়। আর এখানে রোদটা না ওই সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত থাকে। আর তার উপরে সামনের দিকটা দেখতে এত ভালো লাগে যে কি বলবো, এতটা উঁচু তো, তাই উপর থেকে গোটা শহরটাকে খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়।
রোদ পোয়ানো অনেক হয়েছে, এবারে চলে এসেছি বাদবাকি রান্নাগুলো সারতে। সকালবেলা ভাত আর আলু ভাজাটা করে রেখেছিলাম, এখন ডালটা চড়িয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বিউলির ডাল। ডালটা আমি না ধুয়েই কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তো এখন ওটা ভাজা হয়ে গেছে, ওটা ধুয়ে তারপরে প্রেশার কুকারে আমি দেব। এই বিউলির ডালটা ভীষণই ভালো, মানে দুখানা যা সিটি মারলেই পুরো ভালোভাবে গলে যাবে। ডালটা সেদ্ধ হতে হতে আমি মূলো আর পালং শাকটা কেটে নিচ্ছি। ও বলাই তো হয়নি আপনাদেরকে, আজকে একটুখানি পালং শাক আর মূলো দিয়ে বিউলির ডাল বানাবো। আপনারা এরকম কোনো ডালের কথা কোনোদিনও শুনেছেন নাকি জানি না, কিন্তু আমি যখন শ্বশুরবাড়িতে প্রথমবার শুনি তখন তো খুব হেসেছিলাম, কিন্তু খেয়ে দেখলাম কি অপূর্ব সুন্দর খেতে হয়। যদি আপনারা কোনোদিনও না খেয়ে থাকেন তো তাহলে একবার ট্রাই করতে পারেন, ভীষণ সুন্দর কিন্তু খেতে লাগে। এদিকে মূলোগুলো আমি একটুখানি ডুমো ডুমো করে কেটে নিলাম, কারণ মূলো একদম কচি তো তাই একদম ছোট ছোট করে দিলে তখন আর চোখে দেখা যাবে না। আর এদিকে পালং শাকের পাতাগুলোও বার করে নিলাম। পালং শাকটা কি ফ্রেশ দেখুন, পুরো যেন ঝকঝক করছে। আর শুধু পাতাগুলো আছে, ডাঁটি নেই। তো আমারও শুধু পাতাগুলোই লাগবে, একদিকে ভালোই হয়েছে, আমাকে আর শাক বাছতে হলো না। ওই পাতাগুলোকেই জাস্ট একটুখানি কেটে নিলাম। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, তো কড়ায় তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তেলটা একটুখানি বেশিই গরম হয়ে গেছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে মূলোগুলো দিয়ে দিলাম, নাহলে পাঁচ ফোড়নটা একেবারে পুড়ে যেত। আগে মূলোটাকে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ পালং শাকটা এক্ষুনি দিয়ে দিলে না ওই পালং শাক থেকে জল বেরোয়, তখন আর মূলোটা ভাজা হবে না। আর এর মধ্যে এখনই একটুখানি বেশি করে হলুদ দিয়ে দিলাম, পরে আর হলুদ দেব না। এই দেখুন একদম কচি পালং শাক তো দেওয়ার সাথে সাথে কতটা জল বেরিয়ে গেল। এর মধ্যে কিন্তু আমি একটা ফোঁটাও জল দিইনি। আর মূলোগুলোও এত কচি ছিল যে একটুখানি চাপা দিয়ে রাখতেই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবারে ডালটা দিয়ে দিলাম। এরপরে নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে এটাকে সাঁতলে নেব।
এই যে ডালটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে নামাবার আগে সামান্য একটুখানি চিনি এর মধ্যে দিয়ে দেবো। আমাদের বাড়িতে সাধারণত এই পালং শাকের ডালটা বৃহস্পতিবারেই হয়, কারণ এই ডালটা করলে বেশি কোনো তরি তরকারির দরকার লাগে না, জাস্ট একটুখানি বেগুন ভাজা হলেই হয়। কিন্তু আজকে তো আর বেগুন নেই, তো তাই জন্য বেগুন ভাজা করতে পারলাম না। আজ যেহেতু বৃহস্পতিবার নয়, তো সেই জন্য একটুখানি ডিম ভেজে নিলাম। এখন দুপুর একটার মতন বাজে, তো আজকের দুপুরবেলার খাবারটা আমাদের বেড়ে নিলাম। তো ওই আলু ভাজা করেছিলাম, ডাল, পাঁপড় ভাজা আর সঙ্গে ছিল ডিম ভাজা। এবারে আসি আজকের মেন টপিকে, মানে এখানে চুরির হারটা কেমন। তো আগেই বলে রাখি, এখানে কিন্তু চুরি বেশ ভালো মতনই হয়। আমরা বর্তমানে যে ফ্ল্যাটটাতে থাকি, তো এখানে গাড়ি চুরি বা বাড়িতে ঢুকে চুরি করার ভয় অতটা নেই। কিন্তু এখানে কোনো জিনিস অনলাইনে অর্ডার করলে, মানে কোনো পার্সেল এলে সেগুলো খুব চুরি হয়ে যায়। আর এর কারণটা নিজে চোখেই দেখুন। আমরা যে বিল্ডিংয়ে থাকি তার গ্রাউন্ড ফ্লোরে আছে লকার রুম। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফ্ল্যাটের একটা করে লকার আছে। ওই যে one six point zero two যেটা আছে ওটা হচ্ছে আমাদের লকার। কোনো চিঠি এলে সেগুলো তো যে যার লকারে ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু যদি কোনো পার্সেল আসে তো তাহলে সেগুলোকে নিচেতে এইভাবে রেখে দেয়। দেখছেন তো একসাথে কত পার্সেল এখানে রাখা আছে। তাই যদি কারোর মনে হয় তো তাহলে সে যখন খুশি ভেতরে ঢুকে জিনিসপত্র চুরি করে নিতেই পারে। এখানে সিসিটিভি লাগানো আছে বটে, কিন্তু তাতে খুব একটা লাভ হয় না। আবার অনেক সময় কি হয়, যারা ডেলিভারি দেয় তারাও ভুল করে অন্য কোনো বিল্ডিংয়ে হয়তো পার্সেল দিয়ে ফেলে, তার ফলে যার জিনিস তার কাছে পৌঁছায় না। সাউথহ্যাম্পটনে আমরা যে ফ্ল্যাটটাতে ভাড়া থাকতাম সেখানে কিন্তু এই প্রবলেমটা ছিল না। ওখানে যার জিনিস তার দরজার সামনে ডেলিভারি বয়রা রেখে দিয়ে চলে যেত। কিন্তু এখানে একসাথে যেহেতু সবার সব কিছু জিনিসপত্র রাখা আছে, তো তাই অনেক ক্ষেত্রে লোকেও বুঝতে পারে না, বা অনেক সময় লোকে চুরি করার টেন্ডেন্সি নিয়ে চুরিও করে। আমরা এখন যে এরিয়াটাতে আছি তো এটার নাম হলো গ্রিন কোয়ার্টার। তো এখানকার যারা বাসিন্দা তাদের একখানা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো ওই গ্রুপেতে মাঝে মাঝেই দেখি লোকে পোস্ট করে যে আমার এই জিনিসটা চুরি হয়ে গেছে, আমি এই জিনিসটার ডেলিভারি পাইনি, কেউ যদি পেয়ে থাকেন তো তাহলে দিয়ে দেবেন, এইসব আর কি। আমাদেরও আজকে একটা জিনিস ডেলিভারি হওয়ার কথা ছিল, তো নিচে তো দেখতে পাইনি, ভাবলাম বোধহয় চুরি হয়ে গেছে। তারপর দেখি না, উপরে আছে রাখা।
ওটা কি? ওই বোধহয় আমাদের যেটা অর্ডার দিয়েছিলাম সেটা। দাঁড়া, আমাদেরই তো দেখে নিই।
হ্যাঁ আমাদের
এক একটা ডেলিভারি বয় আবার ভালোও থাকে। কি সুন্দর দেখুন আমাদের জিনিসটা আমাদের দরজার সামনে রেখে দিয়ে গিয়েছিল। এবার আমি আপনাদেরকে বলি যে এখানে বাড়িতে ঢুকে চোরেতে চুরি করে নিয়ে যায় কিনা। ইউকেতে ফ্ল্যাট এবং বাড়ি দুটোই রেন্টে পাওয়া যায়। বাড়ি ভাড়া নিলে নিজের মতন করে থাকা যায়। তাছাড়া বাচ্চারা যদি চিৎকার চেঁচামেচি করে তাতেও খুব একটা অসুবিধা হয় না। আবার অনেক বাড়ির সাথে লাগোয়া এক টুকরো বাগানও পাওয়া যায়। বাড়ি আর ফ্ল্যাটের ভাড়া প্রায় একই হয়, কিন্তু তাতেও লোকে বাড়ি না নিয়ে ফ্ল্যাট ভাড়া নেয়। আর এর একমাত্র কারণ হলো চুরির ভয়। তার কারণ ফ্ল্যাটের তুলনায় বাড়ির কিন্তু সিকিউরিটি অনেকটাই কম। বাড়িতে জাস্ট তালা ভেঙে ফেললেই ভেতরে ঢুকে যাওয়া যায়, কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে তো তা নয়। কারোর কাছে যদি ফ্ল্যাটের চাবি না থাকে তো তাহলে সে গেট ভেঙে কোনোদিনই ভেতরে ঢুকতে পারবে না। তাছাড়া ফ্ল্যাটেতে সবসময়তেই লোকজন আনাগোনা করছে, তো তাই ফ্ল্যাটেতে চুরি করা অতটা ইজি হয় না।
ওই চাকাগুলো মনে হচ্ছে লাগাতে হবে।
এগুলো আমি তো পারবো না, বাবা এলে করবে।
বাবা পারবে। হুম হুম হুম
হুম, থাক, আলাদা আলাদা করা আছে। এই এরকম করতে হবে, এরকম করতে হবে।
হুম
আমি পারবো না, বাবা করবে।
হুম।
এখানে ম্যানুয়াল দেওয়াও আছে।
সুদীপ্ত বাড়িতে এসে গেছে, আর আসতে না আসতেই ওকে আমি কাজ হাতে ধরিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা যদি না বুঝতে পারেন এটা কি করছে তো তাহলে বলে দিই, এটা হচ্ছে বাজারের ট্রলি ব্যাগ। আমাদের পুরনো ব্যাগটা একটুখানি খারাপ হয়ে গিয়েছিল, তাই অনলাইনে একটা ট্রলি ব্যাগের অর্ডার দিয়েছিলাম, আর এখন সুদীপ্ত ওটাকেই ফিক্সড করছে। তো ও এটা করছে করুক, আর আমরা চলে যাই গাড়ি চুরির প্রসঙ্গে। ইউকেতে যে ফ্ল্যাট বা বাড়িগুলো ভাড়া পাওয়া যায় তার মধ্যে কিন্তু সবকটা ফ্ল্যাট বা বাড়িতে পার্কিংয়ের ব্যবস্থা থাকে না। যেমন আমরা সাউথহ্যাম্পটনে যে ফ্ল্যাটটাতে ভাড়া থাকতাম সেখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা ছিল না, আবার এখন যেখানে থাকি সেখানে আছে। তো কারোর যদি বাড়িতে বা ফ্ল্যাটেতে গাড়ি পার্কিংয়ের সুবিধা না থাকে তাদেরকে কাউন্সিল থেকে একটা পারমিশন নিতে হয় এবং তার পরিবর্তে তারা রাস্তায় গাড়ি পার্ক করে রাখতে পারে। আবার অনেক ফ্ল্যাটের রাস্তার উপরে ওপেন পার্কিংও থাকে। আর ইউকেতে এইসব জায়গাতে গাড়ি পার্ক করে রাখা একেবারেই কিন্তু সেফ নয়, কারণ কিছুদিন আগেই সুদীপ্তর এক অফিস কলিগের একটা টেসলা গাড়ি ওরকম রাস্তার উপরে পার্ক করে রাখা ছিল, আর সেটা কিন্তু রাতের অন্ধকারে চুরি হয়ে গিয়েছিল। অবশ্য পুলিশ কমপ্লেন করে তিনি পরে গাড়ি ফেরত পেয়ে যান, কিন্তু যে চুরি করেছিল সে সম্পূর্ণ অন্য জায়গায় গাড়ি পাচার করে দিয়েছিল।
আর এইসব কারণের জন্যই ফ্ল্যাটের মতন গাড়ি পার্ক করে রাখার জায়গা অর্থাৎ পার্কিংও লোকে কিন্তু ভাড়াতে নেয়। যাদের বাড়ির সাথেই পার্কিং থাকে তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু যাদের থাকে না তারা অন্য লোকের কাছ থেকে পার্কিং রেন্টে নেয়। আর পার্কিংয়ের রেন্ট শুরু হয় ধরে নিন আশি পাউন্ড থেকে শুরু করে ওই একশো, একশো দশ পাউন্ড এই রকম। মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি আমি বলি তো তাহলে আট হাজার টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকার মধ্যে পার্কিংয়ের আর কি ভাড়া পড়ে। এই যেমন আমাদেরই পার্কিংটা তো বেকার পড়ে আছে, কারণ আমাদের তো গাড়ি নেই, তো আমরাই অন্য আরেকজনকে ভাড়া দিয়ে দিয়েছি, যদিও আমরা সত্তর পাউন্ড নিই। কাজেই বুঝতে পারছেন এখানে গাড়ি চুরি হোক, ঘরে ঢুকে চুরি করা হোক বা পার্সেল চুরি হোক, সব রকম চুরিই কিন্তু বেশ ভালো মতনই হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ট্রলিটাও ফিক্সড করা হয়ে গেছে, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।